আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। গতকালকে কিন্তু আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন এখন অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া আমাদের লিখিত পরীক্ষাটা কবে হবে। সো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অনুগ্রহ করে যারা আমাদের চ্যানেলে নতুন সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের আঠারোতম লিখিত পরীক্ষার জন্য কয়েকটা বিষয়ের আমরা স্পেশাল সাজেশন রেডি করেছি এবং নোটসও বলতে পারেন। যাদের দরকার হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেমো দেখে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমি বলেও দিব আমাদের কাছে কোন কোন সাবজেক্টগুলো পাবেন, সব কিছু এই ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। তো দেখেন, গতকালকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, এটা স্কুল পর্যায়ে দুই, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আঠাশ হাজার আটশো তেরো জন সহ সর্বমোট চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন পরীক্ষায় পাশ করেন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার পঁয়ত্রিশ দশমিক আশি পার্সেন্ট। এদিকে কোরবানির ঈদের পর আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। দ্রুত লিখিত পরীক্ষার সময় মানে তারিখ প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে সম্প্রতি এনটিআরসি এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ একটু দেরিতে শুরু হওয়ায় পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হবে। এর আগে গত পনেরো মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল সমান সমপর্যায় ও স্কুল পর্যায় দুইয়ের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়, এটা এখানে বলে দেওয়া হয়েছে। যাই হোক, তার মানে আপনারা বুঝতেই পারছেন এখন চলতেছে, আজকে কিন্তু মে মাস চলে এখন, এই মে মাস তারপরে জুন মাসটা আপনাদের হাতে পুরোপুরি সময় আছে। জুলাই মাসের দিকেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হয়ে যাবে, জুলাই মাসের মাঝামাঝি অথবা জুলাই মাসের শেষ সময়। তো নিয়ম হিসাবে যেটা সব সময় থাকে দুই থেকে আড়াই মাসের মতো একটা গ্যাপ থাকে লিখিত পরীক্ষার জন্য। তো আপনারা এই দুই থেকে আড়াই মাসই সর্বোচ্চ পাবেন। যাদের আপনাদের লিখিত পরীক্ষায় ভালো করতে হবে তারা অবশ্যই এখন থেকে পড়াশোনা চালিয়ে দেন। আর যাদের সাজেশন লাগবে আমাদের কাছ থেকে কিন্তু সাজেশন সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাদের কাছে স্কুল এবং কলেজের ইংরেজি লিখিত পরীক্ষার সাজেশন পাবেন, লিখিত পরীক্ষার ডেমোটাও দেওয়া আছে, সব কিছু বলাও আছে, দেখে নিতে পারবেন। তারপরে আপনাদের কলেজের এবং স্কুলের জন্য যে পলিটিক্যাল সায়েন্স আছে সেটাও আমাদের কাছে পাবেন, সাজেশন আছে। তারপরে স্কুলের কম্পিউটার শিক্ষা যেটা আছে আইসিটি, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এছাড়া আপনাদের ব্যবসায় শিক্ষার যারা আছেন বিজনেস স্টাডিজ, সেই সাজেশনও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা সাজেশন পিডিএফ ফাইল, আপনারা যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিতে চান বা নোটসগুলো সংগ্রহ করতে চান, মূল্য মাত্র দুইশো দশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু পিডিএফটা সংগ্রহ করতে পারবেন। এবং অবশ্যই আপনারা ডেমো দেখে তারপরে যদি ভালো মনে হয় তাহলে সংগ্রহ করবেন। অনেকে অনেক বই পড়েন, গাইড পড়েন, তারপরে এক্সট্রা কিছুর জন্য অবশ্যই খুঁজে থাকেন ভালো কিছু, তো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কারণ আপনি যে কোনো একটা ফলো করে আসলে পরীক্ষায় ভালো করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে আপনার জন্য। আপনি যদি দুই তিনটা জিনিস ফলো করেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই ইজি হয়ে যাবে।
সো এই হচ্ছে সাজেশন সম্পর্কিত তথ্য আমি আপনাদের বলে দিলাম। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের কিন্তু সামনে লিখিত পরীক্ষায় কী কী কাগজপত্র লাগবে, তারপরে আপনাদের লিখিত পরীক্ষায় পাস নম্বর কত বা কত পাইলে আপনি টিকবেন, এই সমস্ত তথ্য নিয়ে ইনশাল্লাহ আমরা গুরুত্বপূর্ণ ভিডিও দিব। সো আমাদের চ্যানেলের সাথে যদি থাকেন অনেক ইনফরমেশনগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। আর কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।